মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন তো আজকে একটা আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসছি। তিন পিস পাউরুটি দিয়ে খুব সহজে একটা সকালবেলার ব্রেকফাস্ট বা নাস্তা, যে যেটা বলে থাকেন না কেন, বা সকালের জলখাবার, তো খুব ঝটপট হয়ে যাবে, পুরো পাঁচ মিনিটে রেডি। তো প্রথমে আলুগুলো এরকম করে ধুয়ে নেবো। তো আলুগুলোকে ধুয়ে নিয়ে আমি সেদ্ধ করে নেবো। তো আলুগুলো না আমি কেটে প্রেশার দিয়ে দিয়েছি। তো বাবুর জন্য সকাল সকাল ভাত করেছিলাম, সেই প্রেশারে আলু দিয়ে দিলাম। তো এখানে আমি প্রেশারে আলুটা দিয়ে এসেছি। আর এখানে পেঁয়াজগুলো একটু মাকে বললাম একটু কুচি করে দিতে, তো মা একটু কুচি করে দিচ্ছে পেঁয়াজটাকে। দেখুন তো পেঁয়াজটা ছুলো হয় মানে ছুলা হয়ে গেছে। তো আমি এখানে দুটো পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেহেতু তিনটার মতন আমি পাউরুটি নেব, তাই দুটো হচ্ছে পেঁয়াজ নিচ্ছি। তো এই কুচি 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 করে একদম ঝিরঝিরি করে কেটে নিতে হবে, মানে কোনো ঝামেলা ছাড়াই এই সকালের এই খাবারটা একদম চটপট হয়ে যায়, একদম কোনো ঝামেলাই নেই, চটজলদি ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। আপনাদের ঘরে যদি শসা বা ক্যাপসিকাম থাকে সেটাও ইউজ করতে পারেন, আর যদি না থাকে নো অপশনাল, নাও দিতে পারেন। তো আমার নেই বলে আমি দিচ্ছি না, একদম ঝটপট। আর পারলে এতে একটু ধনে পাতা কুচিয়ে দেওয়া যাবে, অ্যাডজাস্ট করা যাবে, তাতে ভালো হবে। তো হচ্ছে মা এখানে পেঁয়াজটা কুচি করতে করতে চলুন আমাদের একটা ধনে পাতা গাছ আছে সেটা আপনাদের দেখাই। এই দেখুন চলে এসেছি আমাদের এই যে বাড়িতে না, এই যে ধনেপাতা গাছটা একদম কুচি কুচি পাতা হচ্ছে। আর দেখবেন কত লঙ্কা হয়েছে, এই যে সুন্দর সুন্দর লঙ্কাগুলো কালো কালো একদম দেখতে, দেখেছেন কি সুন্দর হয়েছে, গাছটা ভরেই হয়েছে। তো বৃষ্টি হচ্ছিল না বলে গাছগুলো কেমন হচ্ছিল, তো জল দেওয়াতে ভালো হয়েছে। আর দুদিন একটু বৃষ্টি হলো, ওদিকে আমার প্রেশারটাও আবার সিটি মারছে। তো আমি এই কচি কচি ধনে পাতাগুলো নিয়ে নিচ্ছি। তো এই যে ছিঁড়ে নিলাম, হয়ে গেল। চলুন এখন যাওয়া যাক। আমাদের না অনেক কটাই লঙ্কা গাছ হয়েছে, এখানেও একটা লঙ্কা গাছ হয়েছে। তো প্রেশার থেকে আমি আলুটাকে খুলে নিয়েছি, এখন ছুলে নেব। তা আলুগুলোকে আমি ভেঙে নিচ্ছি দেখুন। তা আলুগুলো এরকম সবগুলো আমি গেলে নিয়ে নিচ্ছি দেখুন। তো এই যে আমি তিন পিসের মতো পাউরুটি নিয়ে নিয়েছি। তো পাউরুটিগুলোর মধ্যে হালকা হালকা করে আমি একটু জল দিয়ে নেব। এর মধ্যে অল্প অল্প করে একটু একটু করে জল দিয়ে নিচ্ছি দেখুন, রুটিটা যেন ভালো মতো ভেজে। তো আলুগুলো নিয়ে যেরকম করে সুন্দর করে মেখে নিতে হবে যাতে এক ফোঁটা গুটি ভাব না থাকে। তো এর মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দি দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কটা গোটা জিরে। তো এটাকে ভালোভাবে দিয়ে মেখে নিতে হবে। এই যে এই যে পেঁয়াজ কুচি আর এই ইসে কুচিটাতে আমি হালকা পরিমাণ একটুখানি লবণ দিয়ে দিচ্ছি।
লবণটা এনে তার কি হয়েছে?
এই যে এখন চালের গুঁড়োটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে রুটিটা, পাউরুটিটা দিয়ে দিচ্ছি। সব অ্যাডজাস্ট করে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই সকালে বা সন্ধ্যায় যে টাইমেই খাবেন না কেন দারুণ টেস্টি লাগবে। মানে ভাজতে ভাজতে নিমেষেই ফিনিশ হবে, এতই টেস্টি খাবারটা। একটু পরিমাণে আমি কাঁচা তেল দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আপনারা সর্ষের তেল বা সাদা তেল যে কোনো কিছু ইউজ করতে পারেন। তো দেখুন বেশ কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তা আমি একটা মানে রুটি বেলার উপরে নিয়ে নিয়েছি আর এরকম করে পেস্ট দিয়ে দিয়ে পুরোটা রুটির মতো করে নিচ্ছি। তারপরে এটা ছুরি দিয়ে কেটে নেব। আপনাদের কাছে যদি চালের গুঁড়া না থাকে অপশনাল, তাহলে আপনারা এটা আটা দিয়েও করতে পারেন, তাতেও টেস্টি এটার কম হবে না কোনো। তো এরকম করে পেস্ট করে নিয়ে এখন আমি ছুরি দিয়ে সুন্দর করে কেটে নেব। এটাকে আমি ভালোভাবে নিয়েছি। এখন এটা মাঝখান দিয়ে এরকম করে সেপ করে আমি এটাকে কেটে নিচ্ছি দেখুন। তারপরে আবারও আমি এই পাশ থেকে কেটে নিচ্ছি। এই মিডিল থেকে আমি এরকম তেছড়া করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো শেপও দিতে পারেন। এটা গোল গোল করেও ভাজা যেতে পারে, যেরকম মানে চপ আমরা খেয়ে থাকি সেরকম করেও ভাজতে পারেন। তো আবারও এই পাশ থেকে আমি আরেকটা কেটে নিচ্ছি। তো একটা আমি তুলে নিলাম। এটা আবারও ছুরি দিয়ে আস্তে আস্তে পেস্ট দিয়ে দিয়ে তুলতে হবে, কারণ এটা বেশি তোড়জোড় করা যাবে না, তাহলে উঠে আসবে না। এই যে থালের মধ্যে আমি একটা একটা করে নিয়ে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা ওটা ওখানেই থাক, দুটো আমি তুলেছি, ভাবলাম তুলবো না আর, একদম ডাইরেক্ট এই যে ডিমটা আমি গুলে নিচ্ছি দেখুন, ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। তো ডিমটাকে আমি ভালোভাবে পেস্ট করে নিচ্ছি দেখুন। তো এখানে কড়াইটাকে বসিয়ে দিলাম। তো আপনারা চাইলে তাওয়াতে বা ফ্রাই প্যানে যেটাতেই করুন না কেন তাতেই হবে। তো এটা এখন আমি বসিয়ে দিলাম। তো এটা এখন আমি এর মধ্যে এখন তেল দিয়ে দিচ্ছি দেখুন। আপনারা চাইলে সাদা তেল বা সরষের তেল যেটা ইউজ করার ইচ্ছে হবে সেটাই করতে পারেন। তো তেলটাও গরম হয়ে গেছে, আমি এরকম একটা তুলে নিলাম। আর এই যে ডিমের মধ্যে দিচ্ছি দেখুন, এই যে আলতোভাবে এরকম নিয়ে নিলাম। এবারে আমি তেলে ছেড়ে দেবো। তো এই যে আর একটাও সেম ওরকম পদ্ধতিতেই নিলাম, এটাকেও ওরকমভাবে ছেড়ে দিচ্ছি। এটাকে এখন আমি ভেজে নেব। তো একটা কথা বলতে বলতে উল্টেই দিলাম আমি, এটা দেখানোই হলো না। তো এই নেক্সট এটাও উল্টে দিচ্ছি। তো দেখুন সুন্দর করে লাল হয়ে আসছে, আর দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু বন্ধুরা অতটাই টেস্টি লাগবে। তো অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, কোনো ঝামেলা ছাড়াই একদম দারুণ মজাদার আর সুস্বাদু খেতে।
তো দেখুন এটা আমার পুরো লাল হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব প্লেটে। আমি সেম প্রসেসে ভেজে নেব। ডিমের মধ্যে ডুবিয়ে এরকম করে ছেড়ে দিচ্ছি। তো সেম আমি আবারও দুটোই ছেড়ে দিয়েছি, আবারও এই পিঠ হয়ে গেছে, এই পিঠটাও হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর লাল হয়েছে। তো এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর চটজলদি বাড়িতে এরকম উপকরণ থাকেই, ঘরোয়া উপকরণ দিয়ে পাঁচ মিনিটেই সকালের খাবার রেডি, মাত্র তিনটে পাউরুটি দিয়ে। আবারও আমি সেম প্রসেসে তুলে নিচ্ছি পুরো। তো দেখুন পুরো তো আমি একদম পুরো ভেজে নিয়ে এটা টেবিলের মধ্যে চলে এসেছি। তো গরম গরম বাচ্চা থেকে বড় সবাই সকালবেলা এটা খেতে পছন্দ করবে। তো একটু যদি সস আর শসা কুচি এটা দিয়ে সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটায় সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই। আর একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন ঠিক হয়েছে। তো এই দেখুন ভেতরটা ঠিক এরকম হয়েছে, কামড়ে খেতেও দারুণ লাগবে। সবাই ভালো থাকুন, টাটা।